সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, পবিত্র রব, আমি আল্লাহ, ওই সত্তা পবিত্র যিনি তার বন্ধুকে আসরা ভ্রমণ করিয়েছেন, লাইলাম রাতের কিছু অংশে, মিনাল মসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে, ইলাল মসজিদিল আকসা, মসজিদে আকসা পর্যন্ত। এই কথাগুলি কোরআনুল কারীমের কথা। এবার আসেন, কোনো মানুষ যদি ভ্রমণ করতে হয়, কোথাও যেতে হয়, এই ভ্রমণের মধ্যে সাধারণত সাতটি বিষয় উল্লেখ থাকে। কয়টি বিষয়? সাতটি বিষয় উল্লেখ থাকে। 1 নাম্বার, ভ্রমণ কে করিয়েছেন? 2 নাম্বার, ভ্রমণটা কে করেছেন? 3 নাম্বার, ভ্রমণ কোথা থেকে করেছেন? 4 নাম্বার, কোথায় পর্যন্ত ভ্রমণ করেছেন? 5 নাম্বার, ভ্রমণটা কখন করলেন, সময় কোনটা? তারপরে এই 6 নাম্বার হলো ভ্রমণ কতক্ষণ পর্যন্ত করেছেন, কতক্ষণ সময় ছিল। 7 নাম্বার, ভ্রমণ করার উদ্দেশ্য কি? এই সাতটা বিষয় হলো মেরাজের পিছনের মূল ঘটনা। মেরাজ বুঝতে হলে এই জিনিসগুলি আগে বুঝতে হবে। নবীজি মেরাজে গিয়েছেন, এর পিছনের কি কি কারণ আছে? 1 নাম্বার প্রশ্ন, ভ্রমণ কে করায়াছে? আমরা এটার উত্তর কোরআন থেকে পাইলাম, সুবহানাল্লাযী, ওই সত্তা পবিত্র, সুবহান, ওই সত্তা পবিত্র, ওই সত্তা কে? আল্লাহ। কে? আল্লাহ। আল্লাহ ভ্রমণ করিয়েছেন। 2 নাম্বার প্রশ্ন, ভ্রমণ কে করেছেন? ওই 2 নাম্বার প্রশ্নের জবাব হলো, দোনো জাহানের বাদশা যিনি, দোনো জাহানের তরানেওয়ালা যিনি, দোনো জাহানের কামলিওয়ালা যিনি, এই জগতের জন্য আসমান, জমিন, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, বৃক্ষ, তরুলতা, মানব, দানব, জিন, ইনসান, যা কিছু আল্লাহ যার উসিলায় সৃষ্টি করেছেন, সমস্ত জাহানের জন্য যাকে আল্লাহ রহমত বানিয়েছেন, ওই রাহমাতুল্লিল আলামিন নবী ভ্রমণ করেছে। 3 নম্বর স্টেপ হলো, ভ্রমণ কোথা হতে করেছেন? কোরআনুল কারীম জবাব দেয়, মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ভ্রমণ করেছেন। 4 নাম্বার প্রশ্ন, ভ্রমণ কোথায় পর্যন্ত করেছেন? কোরআনুল কারীম জবাব দেয়, ইলাল মাসজিদিল আকসা, মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করেছেন। 5 নাম্বার প্রশ্ন, ভ্রমণ কখন করেছেন? কোরআনুল কারীম জবাব দে, লাইলাম। কোরআন জবাব দেয়, ভ্রমণ কখন করেছেন? কোরআন বলে লাইলাম, রাতের কিছু অংশে। 6 নাম্বার হলো, ভ্রমণ কতক্ষণ সময় করেছেন? কোরআনুল কারীম জবাব দিয়ে দিল, লাইলাম, রাতের কিছু অংশে, সামান্য অংশে, মাত্র অল্প সময়ে। 7 নাম্বার, ভ্রমণ যে করেছেন, ভ্রমণের পিছনের উদ্দেশ্যটা কি ছিল? ভ্রমণের পিছনে উদ্দেশ্য কি ছিল? জবাব হলো, আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন জান্নাত জাহান্নাম এবং সমস্ত নিদর্শন দেখায়া বন্ধুকে ভ্রমণ করায়া আল্লাহ পাকের দিদার লাভ করার জন্য। মূসা বলে, আল্লাহ আমাকে দেখা দাও। মূসা নবী তুরে সিনার উপরে উঠে, পাহাড়ের চূড়ায় উঠে মূসা নবী ডাক দিয়া বলে, আল্লাহ আমাকে দেখা দাও। আল্লাহ বলে, লান তারানি, তুমি আমাকে দেখতে পাবে না, দেখতে পাবে না। মূসা বারবার বলে, দেখা দাও। আল্লাহ বলে, লান তারানি, তুমি আমাকে দেখতে পাবে না। মূসা বলে, কেন দেখতে পাবো না? রব তোমার কণ্ঠ শুনতে পাই, আওয়াজ শুনতে পাই, তোমাকে দেখতে মন চায়, আমি মূসা তোমার প্রেমে পড়ে গেছি। মূসাকে আল্লাহ লকব দিয়েছেন কালিমুল্লাহ। কি দিয়েছেন? কালিমুল্লাহ। কালিমুল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ বলেন, কালিমুল্লাহ লকব দিয়েছি। কালিমুল্লাহ মানে হলো আল্লাহকে খুশি করতে চায়, পেতে চায়। সুবহানাল্লাহ। আল্লাহকে কি করতে চায়? পেতে চায়, খুশি করতে চায়। আর আপনার আমার বন্ধু নবীকে আমার আল্লাহ লকব দিয়েছেন হাবিবুল্লাহ। এর অর্থ কি? এর মানে কি? মুসা কালিমুল্লাহ, কালিমের অর্থ হলো আল্লাহকে খুশি করতে চায়, পেতে চায়। আর আপনার আমার নবীকে আল্লাহ লকব দিলেন হাবিবুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীকে লকব দিয়েছেন, সব লকবের অর্থ হলো আল্লাহকে পেতে চায়, আল্লাহকে পেতে চায়, আল্লাহকে খুশি করতে চায়। আর আপনার আমার কামলিওয়ালা নবীর লকব দিয়েছেন হাবিবুল্লাহ, এর অর্থ হলো আল্লাহ তাকে খুশি করতে চায়।